কতটুকু থাকতে পারে আপনারাই বলেন। তিন দিন তিন দিন তিন দিন শেষ হয়েছে, চার দিন রানিং। এই আপনি কি ব্রয়লার মুরগি বলেন? তিন দিন শেষে চার দিনে কতটুকু ওজন থাকতে পারে সম্বন্ধে ধারণা আছে? আশি নব্বই গ্রাম। আচ্ছা, আমরা একটু আসেন আমাদের সাথে একটু দেখেন মিটারটা কতটুকু হতে পারে। যেহেতু আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই, একটা আইডিয়া করতেছি। আশি গ্রাম যদি হয় তিন দিন শেষে চার দিন রানিং, ওইটা জিরো করেন আগে, মিটারটা জিরো করেন দেখি একবার পুরা ফুল। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা এবং বোনেরা, যারা আমাদের প্রতিনিয়ত পর্ব ভিডিও দেখতেছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ওই জুসের সাথে মূলত আপনার ঠান্ডা যাতে না লাগে এই জন্য আপনার ওই মানুষের ট্যাবলেট হিস্টাসিন এবং নাপা দিয়ে দিই। হিস্টাসিন এবং নাপা কিসের জন্য দিই? আপনার ঠান্ডা যাতে না লাগে এই জন্য হিস্টাসিন, এটা ঠান্ডার কাজ করে। নাপা আর শরীর গরম টরম যদি থাকে, জ্বর যদি থাকে তাহলে ঠিক হয়ে যাবে। তাহলে আমরা তাহলে জুসটা কীভাবে দিই আজকেও আবার আবারও দেখাইতে আছি, আপনারা দেখেন। জুসের সাথে নাপা এবং হিস্টাসিন দিয়ে দিয়ে যাতে আপনার ইসের মুরগির যাতে ঠান্ডা লাগে, ঠান্ডা না লাগে। আর যদি এইটা না দিই তাহলে কি হবে, মুরগি ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে অনেক ওষুধ আপনার দেয়া লাগবে, অর্থাৎ আমাদের খরচ অনেক বেড়ে যাবে। মানে এই জুস খাওয়ার পরে মুরগির রেজাল্ট কেমন আসে আজকে একটু দেখাবো আপনাদের, আপনারা দেখ দেখবেন। এই উপরে কাপড়টা সরান, সরায় তারপরে সকালবেলা থেকে জুস দেওয়া হয়েছে। জুসের পরিমাণটা ছিল, একটু তাপ দিছি, জুসের পরিমাণটা ছিল জুসের পরিমাণ ছিল আপনার সকালবেলা থেকে দিছি, একটু তাপ দেওয়ার কারণে মুরগিগুলোর বাচ্চা একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আজকে তিন দিন শেষ, তিন দিন শেষ, চার দিন চল চলতেছে। এই চার দিন বয়সে কতটুকু রেজাল্ট, যেহেতু গতকালকে খাইছি, গতকালকে আমরা এই জুস খাওয়াইছি, এখন চার দিনে রানিং আজকে কতটুকু একটা বাচ্চার ওজন থাকতে পারে চার দিনে? ওই বাচ্চাটা ওজন তো পটের ভিতরে বসে রয়েছে, কতটুকু থাকতে পারে বাচ্চা? ওই যে একটা নিচে গেছে, দেখছেন নি অবস্থা থাকবে, আরে মরে না তো কপাল ভালো। আচ্ছা, চার দিনে আটকায় রেখেন, আটকায় রেখেন, নাহলে আবার বাচ্চা। আরে বাবা, এটা কত? একশো পাঁচ গ্রাম, একশো পাঁচ গ্রাম নাকি? হ্যাঁ, দাঁড়ান, এক থন জিরো করেন, জিরো করেন।
হ্যাঁ
আচ্ছা, একশো গ্রাম আছে নাকি?
হ্যাঁ,
একশো গ্রাম। আচ্ছা, ওজন কি ঠিক আছে ভাই? হ্যাঁ,
একশো পাঁচ গ্রাম।
কতটুকু বেশি গিয়ে আছে?
বিশ তিরিশ গ্রাম বেশি আছে আমার।
বিশ গ্রাম বেশি আছে। আচ্ছা যাক, থন। আর আর আরেক দু একটা দেখাবেন নাকি? দেন।
বললাম না।
ছোট বাচ্চা অবস্থায় বিষয় বিষয়টা হইছে, ছোট বাচ্চা অবস্থায় যদি আর দুইটা নিয়ে এসে দুইটা একসাথে দেন দেখি, দুইটা কতটুক আছে? একশো পঁয়ষট্টি, অর্থাৎ ওই একশো পঁয়ষট্টি পঁচাশি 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 একশো পঁয়ষট্টি, হয়তো কোনোটা আপনার হলে গিয়া কতটুকু। আমরাও আজকে ওজনটা দেখাই দিলাম, ওজনটা দেখাই দিলাম যে তিন দিন শেষে বাচ্চার ওজন কতটুকু আছে আজকে দেখাইলাম। আপনারা প্রতিনিয়ত ভিডিওটাগুলো দেখতে পারবেন। ওকে, যাই হোক সুপ্রিয় খামারি ভাইরা, আজকে তৃতীয় পর্ব গেল। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করলে রেগুলার ভিডিও দেখতে পারবেন যে আমাদের জুস খেয়ে কতটুকু বাড়তাছে, প্রতিদিনের কতটুকু ওজন গড় বাড়তাছে, এটা দেখতে পারবেন। খোদা হাফেজ।